আপনার মতো আমি আমার লঙ্কা গাছগুলিতে পাতা কোঁকড়ানো কখনোই সারাতে পারছিলাম না, তাই এই বিষ আমি ক্রয় করে নিয়ে এসে গাছে স্প্রে করার সঙ্গে সঙ্গে আমি দেখতে পাচ্ছি চার দিনের ভিতরে আমার গাছে নতুন পাতা গজাচ্ছে। তাই আপনি আপনার লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো সারাতে এই বিষটা প্রয়োগ করুন। চলুন ভিডিওর মধ্যে এই বিষ নিয়ে বিস্তারিত আলোচনা করি এবং লঙ্কা গাছের পাতা কেন কোঁকড়ায় একটু জেনে আসি। আমার জমির এক কোনায় একটা কোঁকড়া লঙ্কা গাছের গোড়ায় চলে আসলাম। দেখতে পাচ্ছ গাছের পাতাটা এমনভাবে কুঁকড়ে দিয়েছে যে এই পাতা বড় হওয়ার ক্ষমতা আর নেই। ছোট পাতাগুলি কোঁকড়া লাগা হচ্ছে, কেন হচ্ছে? আপনি তো বিষ ব্যবহার করছেন, তবুও কেন হচ্ছে জানেন কি আপনি? হ্যাঁ, অবশ্যই জানতে হবে। আগে আমি জেনে নেই লঙ্কা গাছের পাতা কোঁকড়ায় কী জন্য, এবং কয়েকটা কারণ রয়েছে, রিজেন্ট রয়েছে, তার ফলে লঙ্কা গাছের পাতা কোঁকড়ায়। লঙ্কা গাছের পাতা কোঁকড়ানোর কয়েকটা কারণ হলো, গাছগুলি যখন প্রচুর হারে পোকার আক্রমণ করে। এবার বলবেন, দাদা লঙ্কা গাছে কোন পোকা দেখা যায়? লঙ্কা গাছে বিশেষ করে থ্রিপস বা চষি পোকা। এবার অনেকেই বলতে পারো, দাদা থ্রিপস ও চষি পোকার কথা শুনতে শুনতে আমাদের কান পচে গেল। থ্রিপস বা চষি পোকা, চষি পোকা বলতে কিলবিলে পোকা, কৃমি পোকা, এক এক স্থানে এক এক রকম নামে কিন্তু রাখা হয় আর এক এক রকম হয়ে থাকে। কোথাও লাল লাল হয়ে থাকে, কোথাও কালো কালো হয়ে থাকে। পাতার একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে কালো একেবারে দেখতে পাবেন যে কালো একদম অনেকগুলো পোকা একসাথে কিলবিল কিলবিল করছে। আবার অনেক জায়গায় দেখতে পাবেন যে লাল লাল পোকা, মানে এক এক স্থানে এক এক রকম হয়ে থাকে। কোথাও হয়ে থাকে কালো, কোথাও হয়ে থাকে লাল, আবার কোথাও হয়ে থাকে হলদেটে টাইপের। হ্যাঁ বন্ধু, হলদে বা সবুজ কালারে। এ লঙ্কা গাছের পাতার নিচে থাকে এই পোকা। এটাকে কি বলে? এটাকে বলে, আমার এলাকায় বলে কিন্তু কৃমি পোকা। হ্যাঁ বন্ধু, সাদা সাদা কিন্তু ডিমও এ পারে। এ কিন্তু রস শোষণ করে খায়। রস শোষণ করে পাতাটাকে একেবারে কুকড়ে দেবে, পরে যে পাতায় হবে না কেন সব কোঁকড়ানো। আপনি সেখানে উলালা নানান বিষ দিচ্ছেন, কিন্তু কাজ পাচ্ছেন না, কারণ ওই সমস্ত বিষ পোকার একটা ক্ষমতা আছে, সেই ক্ষমতায় পোকা শক্তিশালী হয়ে রয়েছে, তার শরীরটাকে অ্যান্টিবডি করে রেখেছে। ফলে আপনি বিষ দিচ্ছেন কিন্তু কাজ পাচ্ছেন না।
আজকে এই ভিডিওতে এমন একটা বিষয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। এই বিষটা আমি আমার জমিতে প্রয়োগ করেছি, গাছে প্রয়োগ করেছি, বিশেষ করে লঙ্কার জমির জন্য, লঙ্কার জন্য বানানো হয়েছে। তাই প্রত্যেকে এই ভিডিওতে একটা লাইক দিয়ে এগিয়ে যাও এবং তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে তোমার জেলার নামটা লিখে যাও। চলো বন্ধু, এবার এক এক করে ঘুরে আসি বা জেনে আসি। বন্ধু, লঙ্কা গাছে যখনই আপনি দেখতে পাবেন এই এইরকম একটা গাছে পাতা কুঁকড়ে যাচ্ছে, তখনই কিন্তু আপনি বাজারে বিষ নিয়ে আসবেন। বিষ নিয়ে এসে আগে গাছে স্প্রে করবেন, তারপরে অন্য কাজ করবেন। তা না হলে সমস্ত গাছগুলি এরকম হবে, পরে কিন্তু আর সে লঙ্কা গাছ ঠিক করতে পারবেন না। অনেক খরচ, অনেক ব্যয় সাপেক্ষ হয়ে থাকে। তাই আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, একটাই রিকোয়েস্ট যে বিশেষ করে লঙ্কা গাছের ক্ষেত্রে লঙ্কা গাছকে সুস্থ রাখার জন্য আগে বীজ দেবেন। যেমন আপনার জ্বর হলে আগে ওষুধ খান, ঠিক তেমনই গাছের কিন্তু গাছের এই রোগটা হলে সঙ্গে সঙ্গে ওষুধ দেবেন, ঠিক আছে। দ্বিতীয়ত গাছের আমি ওষুধের নামটা জানিয়ে দিচ্ছি। দ্বিতীয়ত আর একটি কারণের ফলে লঙ্কা গাছের পাতা একেবারে কুঁকড়ে যায়। আরেকটি কারণ কি? ছত্রাক, ব্যাকটেরিয়া, জীবাণু। হ্যাঁ বন্ধু, মাটির ভিতরে থাকা নানা রকম ছত্রাক, ব্যাকটেরিয়া, জীবাণু এ কি করে গাছের গোড়ায় বসবাস করে এবং গাছ যখন শেকড়ের মাধ্যমে সেই সমস্ত ছত্রাক বা ব্যাকটেরিয়া গ্রহণ করে, তখন কিন্তু গাছের পাতা একেবারে কুঁকড়ে যায়। তখন আপনার একটা গাছে না, সারা জমির গাছ কিন্তু এরকমভাবে কুঁকড়ে যাবে। তাই আপনাকে রিকমেন্ড করব, তখন কিন্তু লঙ্কা, বিশেষ করে লঙ্কা গাছের ক্ষেত্রে ছত্রাকনাশক ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধু, ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। অ্যামিস্টার টপ, নেটিভো এগুলো না, লঙ্কা গাছের ক্ষেত্রে অ্যামিস্টার টপ, নেটিভোয় কাজ নেই। এটা আলাদা আলাদা সবজির ক্ষেত্রে কাজ করে, কিন্তু এর ক্ষেত্রে কাজ করবে না। তাহলে আগে ফার্স্টে জেনে নিই, লঙ্কা গাছে যদি থ্রিপস বা চষি পোকা দেখা যায়, গাছের পাতা এরকম কুঁকড়ে দিচ্ছে, তাহলে আমরা কোন বিষ দেব? সব পোকা একসাথে মরবে, কোন বিষ দেব? এজন্য বাজার থেকে আপনি ক্রয় করবেন, একশো গ্রামের দাম ষোলোশো টাকা নিচ্ছে আমার এলাকায়। ডেলিগেট, ডেলিগেট দশ লিটারে মিনিমাম আট এম এল মতো বটে আটার মতো ওষুধ, দশ লিটারে মিনিমাম আট এম এল বা আপনি দশ এম এল পর্যন্ত দিতে পারেন। পনেরো লিটার জলে আপনাকে পনেরো এম এল ব্যবহার করতে হবে বা আপনি বারো এম এলও দিতে পারেন।
দিয়ে আপনি জলে গুলে, ভালো করে জলে গুলে সারা জমি সারা জমি একেবারে গাছকে ধুইয়ে দেবেন। এতে কী হবে, আপনার গাছে যে কটা থ্রিপস লেগেছে বা কিলবিলে পোকা লেগেছে বা চুলচুলে পোকা লেগেছে বা যে পোকাই লেগেছে যা গাছের পাতাকে কোঁকড়াচ্ছে, সেটাকে কন্ট্রোল করবে। এবার বলতে পারো, দাদা আমি এত দামের ওষুধ ক্রয় করতে পারছি না, আমার টাকা একটু কম, কি করব? তাহলে তোমাকে দুটো ওষুধ একসাথে দিতে হবে। হ্যাঁ বন্ধু, দুটো ওষুধ একসাথে দেবে। এক নম্বরে কিনবে কি, ইউপিএল কোম্পানির উলালা এবং প্লাস তার সাথে সিনজেন্টা কোম্পানির পেগাসাস। কি বললাম? এক নম্বরে দিতে হবে ইউপিএল কোম্পানি উলালা আর দুই নম্বরে সিনজেন্টা কোম্পানির পেগাসাস। ইউপিএল কোম্পানি উলালা থ্রিপস চষি পোকা মারে, সিনজেন্টার পেগাসাসও থ্রিপস এবং চষি পোকা কিলবিলে পোকাও মারে। প্রত্যেক দশ লিটারে মিনিমাম দশ গ্রাম দশ গ্রাম কুড়ি গ্রাম ব্যবহার করতে হবে। উলালা নেবেন দশ গ্রাম এবং দশ গ্রাম নেবেন সিনজেন্টার পেগাসাস। দুটো একসাথে ভালো করে ঝাঁকিয়ে গাছে স্প্রে করুন সপ্তাহে দুদিন। আমি কথা দিচ্ছি, আপনার গাছগুলিতে এইরকম এইরকম সমস্যা আর হবে না। ঠিক আছে দর্শক বন্ধু, দেখতে পাচ্ছ গাছে ফুল এসছে, তাও কুকড়ে যাচ্ছে। আমি ট্রিটমেন্ট কিন্তু যথেষ্ট হারে নেওয়া শুরু করেছি। আপনাদের তাই রিকমেন্ড করব, আপনার গাছে যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আজই কিন্তু গাছগুলিতে বিষ প্রয়োগ করা শুরু করবেন। আজই গাছগুলিতে বিষ প্রয়োগ করা শুরু করবেন, তা না হলে আমি বললাম গাছগুলি কিন্তু ক্ষয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর পরবর্তীতে আসি বন্ধু, হ্যাঁ আপনার গাছে লঙ্কা গাছের পাতা কুকড়ে যাচ্ছে বা লঙ্কা গাছগুলি নষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য ছত্রাকনাশক ভালো স্প্রে করতে চান, ভালো ছত্রাকনাশক কিনতে চান, হ্যাঁ বন্ধু, ভালো লঙ্কা গাছের ক্ষেত্রে আমরা সারা বছরই প্রায় সারা বছরই ব্যবহার করে থাকি বন্ধু। হ্যাঁ, অ্যান্থ্রাকুল ফাঙ্গিসাইড, অ্যান্থ্রাকুল ফাঙ্গিসাইড আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, দেখে নেবেন। এই অ্যান্থ্রাকুল ফাঙ্গিসাইড এ যদি ব্যবহার করা যায়, গাছের পাতা কোঁকড়ানোকে, বিশেষ করে লঙ্কা গাছের পাতা কোঁকড়ানোকে কন্ট্রোল করে এবং গাছের পাতা কালো রাখতে সাহায্য করে। গাছে স্প্রে করবেন, গাছের পাতায় পর্যন্ত কিন্তু কাজ হবে। আপনি যথেষ্ট গাছে স্প্রে করে দেবেন, সেটা তার পাতার মাধ্যমে একেবারে শেকড়ের মধ্যে নিয়ে যাবে। শেকড়ের মধ্যে নিয়ে গাছের শেকড়ে পরিমাণ, শেকড়ে যদি জীবাণু যথেষ্ট পরিমাণে জীবাণু বা ছত্রাক জমেছে সেগুলোকে মেরে গাছকে তরতাজা রাখবে, গাছের পাতা কালো রাখবে, ফুল ঝরা কন্ট্রোল করবে অ্যান্থ্রাকুল ফাঙ্গিসাইড। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। এগুলো কিন্তু আপনাকে করতে হবে।
এইভাবেই কিন্তু গাছের পাতাকে কন্ট্রোল, পোকা পোকাকে কিন্তু কন্ট্রোল করতে পারছি এবং যথেষ্ট ছত্রাকনাশক আমরা কিন্তু স্প্রে করছি। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যাদের লঙ্কা গাছগুলিতে এরকম সমস্যার সৃষ্টি হচ্ছে তারা আমার কথা মেনে গাছগুলিকে এইভাবে পরিচর্যা করুন। গাছগুলি সুস্থ থাকবে, সবল থাকবে, গাছগুলিতে যথেষ্ট পরিমাণে আপনি কিন্তু লঙ্কা ধরাতে পারবেন। এবং লঙ্কা চাষ সম্পর্কে আপনি কোন ভিডিও দেখতে চান একটু কমেন্ট করুন এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন এরকম লঙ্কা চাষের আরও ভিডিও আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।